হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে ব্লাউজ কাটা শেখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। প্রথমে আপনারা কাপড়টা দুই বাজে ভাঁজ করবেন, খোলা সাইড সামনে থাকবে আর বন্ধ সাইডটা আপনার দিকে। তারপর নিচে দাগ দিবেন, তারপর দেড় ইঞ্চি পরিমাণ উপরে দাগ দিবেন। তারপর ব্লাউজের লাম্বার মাপটা নেবেন, এই লং সাড়ে পনেরো, মানে যার যতটুক ততটুক নেবেন। এখানে পুনে ছয় ইঞ্চি নেবেন, পুনে ছয়। তারপর এখানে সোজা দাগ কাটবেন, তারপর এখানে সোজা দাগ কাটবেন, তারপর এখানে সোয়া দুই ইঞ্চি নেবেন, তারপর এখানে পুনে ছয় ইঞ্চি নেবেন, পুনে ছয়। তারপরে বডির মাপ যার যতটুক চার ভাগ করবেন, পঁয়ত্রিশ হলে চার ভাগ করবেন, তো চার ভাগে যা আসে তাই নেবেন। এখানে সাড়ে পঁয়ত্রিশ, দেখেন এই যে এই নয় ইঞ্চি একশোতে কম নিলে সাড়ে পঁয়ত্রিশ হবে। আর পেটে হবে উনত্রিশ ইঞ্চি, উনত্রিশে চার ভাগ করলে যা হবে তাই নিতে হবে। এখানে এই যে সোয়া সাত ইঞ্চি, তারপর এখান থেকে দেড় ইঞ্চি, এখান থেকে এক ইঞ্চি, তারপর এখানে সোজা দাগ কাটবেন, এখানেও সোজা। দেখেন এখান থেকে আপনার সোজাও দাগ কাটতে পারেন, একবারে সোজা। এখানে আপনারা এভাবে দাগ কেটে নেবেন। এখন দেখেন যে গলার যে মাপ, এটা কিন্তু পিছন পাট, এখান থেকে শিলির কাপড় বাদ রেখে এখান থেকে এভাবে কুনিচা করে ধরবেন। এখানে ছয় ইঞ্চি গলার, এই সাড়ে ছয় ইঞ্চি গলার মাপ, এই যে সাড়ে ছয় দাগ দিলাম। তারপর এখানে গোল করে কেটে নিব, এই যে গোল করে দাগ দিছি। এখন এখানে গোল গলায় হবে, দেখেন এই যে। তারপর এখান থেকে সুন্দর করে গোল করে কাটবেন।
এখানে হালকা একটু ডাল দিবেন, এই যে। তারপর এই যে এই দাগ অনুযায়ী কেটে নেবেন। তারপর এখান থেকে একবারে সোজা দাগ কাটবেন, একবারে সোজা এই যে দাগের উপর দিয়ে। এখন দেখেন এই যে এটা পিছন পাট কাটা হলো। এই যে কাপড়টা আছে এভাবে ধরবেন, ধরে এই যে খোলা সাইডটা আপনার দিকে রাখবেন, এই যে এই সাইডে এলো। এখন এখান থেকে কিভাবে বসাবেন দেখেন, এখান থেকে এখানে দুই সুতা পরিমাণ বাড়তি রাখবেন। এই যে খোলা সাইডের এখানে দেখেন এই যে দুই সুতা, বেশি না, দুই সুতা ইঞ্চি, দুই সুতা পরিমাণ বেশি রাখবেন। তারপর এখান থেকে শিলির কাপড় বাদ রেখে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি গলা, সাড়ে পাঁচ, এই যে সাড়ে পাঁচে দাগ দিলাম। দেখেন এইখান থেকে এই যে পর্যন্ত। তারপর এখানে এভাবে সোজা করে দাগ দিবেন। তারপর এখানে এই যে চক দিয়ে গোল করে নেবেন। তারপরে এই যে একই নিয়মে কাটবেন। এখন এই যে দেখেন নিচের যে দাগটা, নিচে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন নিচের পাট। তারপরে একই নিয়মে এই যে সাইড থেকেও কেটে নেবেন। এখন দেখেন এই যে পিছন পাট আমরা উঠে নিলাম। এই এটা হলো সামনের পাট, যে কারণে এখান থেকে তাল পাট কাটবেন।
তারপর এইখান থেকে দেখেন এই যে শিলির কাপড় বাদ রাখবেন, বাদ রেখে এখানে সোয়া আট ইঞ্চিতে দাগ কাটবেন। তারপরে এরকম করে সোজা করে দাগ কাটবেন। এই যে একটা, এখান থেকে আপনার সাড়ে তিন ইঞ্চি কি পৌনে চার ইঞ্চিতে দাগ কাটবেন। এটা সাড়ে তিন ইঞ্চি নিলাম। তারপর এখান থেকে এইভাবে দাগ কাটবেন, এখান থেকে এভাবে দাগ কাটবেন। তো এখান থেকে আপনার এই দেখেন নিচের থেকে চার ইঞ্চি সোয়া চার ইঞ্চি আছে। তারপরে এইভাবে দাগ কাটবেন। এখন আপনার এখানে একটু কাটবেন, এখানে চাকন দিবেন। এখন ওই পাশে দাগ দেওয়ার জন্য দেখেন ওই পাশে দাগ দেওয়ার জন্য এদিকে এইভাবে চিহ্ন কাটবেন। এখন দেখেন সামনের পাট কাটা হলো, পিছন পাটও কাটা হলো। এই যে কাপড়টা আছে, এই কাপড়টা আপনার হাতা কাটতে হবে। দেখেন এই হাতা হবে শর্ট হাতা, মানে আপনার যার যতটুক ততটুকুই নেবেন। এখানে আপনার চার ইঞ্চি নিলাম, এটা শর্ট হাতা তার কারণে চার ইঞ্চি নিলাম। তারপর দেখেন এই যে এখান থেকে আড়াই ইঞ্চিতে দাগ কাটবেন, এটা হলো হাতার ডালের জন্য। তারপর এখানে এই যে দেখেন এখানে এতটুক, আর শিলির জন্য হাফ ইঞ্চি, এই শিলির জন্য এখানে এক ইঞ্চি এক স্কেল পরিমাণ নেবেন। এখানে শর্ট হাতা যে কারণে কম নিলাম। তারপর এই যে উপরের এইখান থেকে তালপাটের এই যে মুড়ার যে দাগটা এইভাবে দিবেন। আর দেখেন এই যে এখানে হাফ ইঞ্চি বাদ রাখবেন, এখানে এই যে বডির মাপ যতটুক, তারপর এইখান থেকে ধরবেন এই যে এই পর্যন্ত, এটা হলো মুড়ার মাপ।
তারপর আপনার দেখেন এইভাবে তালপাট কাটবেন, এই যে। তো হাতা কিন্তু যার যতটুক ততটুক নিয়ে নেবেন, এটা শর্ট হাতা যে কারণে কম নিলাম। এই যে দেখেন, এখন গলা কাটবেন কিভাবে দেখেন, এখানে যে কাপড়টা আছে এই যে এটা এভাবে বসাবেন, এটা কিন্তু পিছনের গলা। তারপর এখান থেকে যেভাবে কাটবেন, আরে সেম বডির মাপে এভাবে কাটবেন। তারপরে এখানে হাফ ইঞ্চি শিলির জন্য বাড়তি নেবেন। তারপরে এই যে দেড় ইঞ্চি পরিমাণ সম্পূর্ণ এই যে ঘুরিয়ে এই যে গোল করে কাটবেন। দেখেন এটা হলো পিছনের গলা। এখন সামনের গলা কাটবেন, এই যে দেখেন এই যে আরেকটা পার্ট আছে এইখান থেকে, সামনের গলায় কিন্তু আপনার একটা জিনিস বাড়তি রাখতে হবে। দেখেন এই যে প্লেটের এখানে বাড়তি রাখতে হবে কাপড়টা, এই যে চিহ্ন কাটবেন, এভাবে চিহ্ন রাখবেন। তারপরে এটা কিন্তু একটু বাড়তি রাখলাম। তারপরে একই নিয়মে হয়ে গেল। এখন যে আপনার বোতামের যে প্লেটটা হবে সেটার জন্য আপনার এই যে এখান থেকে নেবেন, এই যে। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। একটু সময় দিয়ে যে কোনো যে কোনো ধরনের কাজ শিখতে পারবেন। হ্যাঁ, এখন আপনার যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।